হ্যালো ভিউয়ার্স, CPIM supporters বেঙ্গলে আপনাদেরকে স্বাগত। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনি যদি একজন সিপিআইএমের সমর্থক হন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আগামী 7ই জানুয়ারি 2024 সালে ডিওয়াইএফআইয়ের ডাকা ব্রিগেড সমাবেশের সমর্থনে মেটিয়াবুরুজ এরিয়া কমিটির উদ্যোগে একটি জনসভার আয়োজন করা হয়েছিল। ওই জনসভায় ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি তৃণমূল এবং বিজেপিকে আক্রমণ করে কি কি বলেছেন, চলুন বন্ধুরা শুনে নেওয়া যাক।
সাথী সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের নেতা কৌস্তভদা, আমাদের প্রাক্তনীরা, এখানকার গণ আন্দোলনের নেতারা এবং এই অংশটার যা বিন্যাস, ভৌগোলিক বিন্যাস এবং বসবাসকারী বিন্যাস, ऐसे तो भाग करने वाले बहुत सारे भाग कर गए हैं। किसी को जिला में भाग किए तो किसी को स्टेट में, तो किसी को धर्म से, तो किसी को भाषा से, हर जगह। लेकिन इस इलाके का जो तैयारी है और जो गठन है, ऐसे ही पूरा पश्चिम बंगाल में ये एक ऐसा जगह है जिस जगह को अलग से जानने का ज़रूरत पड़ता है। পূর্ব মেদিনীপুরের সাথে লড়াই আন্দোলনের একজন কর্মী হিসাবেই সেখানে একটা অভিজ্ঞতা 2021-এর বিধানসভা নির্বাচনে। तब जब वहाँ पर काम करने गए थे तो तब भी वहाँ पर 18 दिनों का जो कैंपेन था, उस कैंपेन में बोला गया था कि তোমাকে একদিন মেটিয়াবুরুজ যেতে হবে, কারণ পূর্ব মেদিনীপুরের বিশেষত নন্দীগ্রামের অসংখ্য মানুষ যারা এই ওস্তাগর এবং দর্জির কাজের সাথে যুক্ত, তারা এখানে থাকেন। অন্ততপক্ষে আমার জানাশোনা বা ওই অঞ্চলে কাজ করতে গিয়ে যারা আমাদের সাথে কাজ করেছেন, আমি বিশ্বাসী যে তারা এখানে আছেন। और कुछ इलाका कोलकाता और कुछ साउथ 24 परगना वहाँ का है। এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে ইনসাফ যাত্রায় আমরা যারা 50 দিন হেঁটেছি, मतलब इस पूरा बंगाल को एक दूसरे नज़र से फिर से देखने का मौका हम लोगों को मिला था। और ये कोई नया प्रोग्राम या आंदोलन नहीं था। जो लोग ये बोलने का कोशिश कर रहे हैं কে কিছু পদযাত্রাকে দেখে, কিছু যাত্রাকে দেখে ডিওয়াইএফআই এই পদযাত্রায় নেমেছে? उन लोगों को उसका बाप दादा का इतिहास का पता नहीं है, इसीलिए ये सवाल पूछता है। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে পায়ে হাঁটার লড়াই আন্দোলনের ইতিহাস বহু পুরনো, অনেক পুরনো। ডিওয়াইএফআই এর আগে বহু হেঁটেছে, ছাত্ররা হেঁটেছে। कभी कोई कॉलेज का निर्माण के लिए, तो कभी कोई कारखाना या फैक्ट्री का निर्माण के लिए, तो कभी शांति के लिए, अमन के लिए, चैन के लिए, प्यार के लिए, मोहब्बत के लिए पैदल चला है এই পশ্চিমবঙ্গ ছাত্র যুবরা, ডিওয়াইএফআই, এসএফআই। তাই যারা আমাদেরকে জাজ করতে চায় যে আমরা কেন হাঁটলাম, আমরা তাদেরকে বলতে চাই যে যার নাম নিয়ে, অর্থাৎ এই অঞ্চলের যারা সাংসদ আছে, যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, যাদের যাত্রার সাথে ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রার তুলনা করতে চাই, हम लोग उन लोगों को बोलना चाहते हैं कि तुम्हारा साहिबजादा का जन्म भी उस टाइम नहीं हुआ था जब से डीवाईएफआई पैदल चलना शुरू किया था। গোটা পশ্চিমবঙ্গের সাথে মেটিয়াবুরুজের অবস্থা খারাপ হয়েছে। নতুন করে এখন যারা নেতৃত্ব এসেছিলেন তারাও বললেন, আমি যাদের সাথে গাড়িতে এলাম আমার কমরেড তারাও বললেন, মেটিয়াবুরুজে যেদিন থেকে পোস্টার পড়েছে যে আজকে সভাটা হবে, সেদিন থেকে কিছু সাধারণ মানুষ বলতে শুরু করেছেন যে তোমরা যাবে মেটিয়াবুরুজে মিটিং করতে, তোমরা মেটিয়াবুরুজকে জানো? আমি যে অঞ্চলে থাকি কুলটি, সেই অঞ্চলকে জানলেই মেটিয়াবুরুজকে জানা যায়। আর কৌস্তভদা এতক্ষণ যে কোচবিহারের কথা বলছিল, কোচবিহারকে জানলেই মেটিয়াবুরুজকে জানা যায়। কারণ আজকে কোচবিহার আর কুলটি আর মেটিয়াবুরুজের ভবিষ্যৎ এবং আজকের বর্তমান আলাদা নয়। সবাই ধুকছে, সবাই মরছে, সবাই বাঁচার আকুতি নিয়ে একটা কোনো দিকে তাকাতে চাইছে। कोई कोई बोलता है कि তোমরা পারবে, তোমরা তো খুব নরম সরম মানুষ, তোমরা তো খুব নীতি নিয়ে চলো। अरे अदब में झुकना मेरी फितरत था, हम क्या झुके, कुछ लोग खुद को खुदा समझने लगे। আমরা নীতিতে, পলিসিতে, নমনীয়তায়, গণতন্ত্রে যদি अदब से सर झुकाना जानते हैं तो सर उठा के कैसे जिंदा रहना जाता है उसके लिए लड़ाई भी करना हम ही लोग जानते हैं। আর আমরা এ দেশ, এ ভারতবর্ষের মাটিতে লড়াই কাকে বলে সেটা বামপন্থীরাই শিখিয়েছে। তারা कोई कोई बोलता है कि তোমরা কি করে নেবে ব্রিগেডের মাঠে? अरे हमको समझना तुम्हारा बस का बात नहीं है, या तो सोचना छोड़ दो या तो सोचने का पैटर्न बदल दो। ये दो दूसरा काम आप लोगों को करना पड़ेगा। কি হবে ব্রিগেডের মাঠে? ব্রিগেডের মাঠে এক শপথের মাঠ হবে, যেখানে বেঁচে থাকার জন্য লড়াই আন্দোলনের জন্য একটা নতুন প্রজন্ম তারা রাস্তায় নামার শপথ গ্রহণ করবে। কি হবে ব্রিগেডের মাঠে? এই ব্রিগেডের মাঠে এই মেটিয়া বুরুজেরই তাপস চৌধুরীকে যারা পুলিশ, সেই তাপস চৌধুরীকে যারা খুন করেছে, সেই খুনিদের বিচার চেয়েও, ইনসাফ চেয়েও ব্রিগেডের মাঠে আমরাই শপথ নেব। খাকি বর্দিদেরকে বাঁচাতে গেলেও, গণতন্ত্রকে বাঁচাতে গেলেও আমরাই লড়াই করব। কি হবে ব্রিগেডের মাঠে? ব্রিগেডের মাঠে নন্দীগ্রাম থেকে যারা পিক আপ ভ্যানে উঠে মেটিয়া বুরুজের উদ্দেশ্যে আসতো, কেউ আয়রন করতো, কেউ সেলাই করতো, কেউ কাটিং করতো, আর কেউ মেশিনটা ঘড়ঘড় করে চালাতো। তারা যখন পিক আপ ভ্যানটা উল্টে পড়ে যায়, মরে যায়, তখন তার বাড়িতে যে সনাতনী ধর্মের বিধায়কের দেখা পাওয়া যায় না, তাদেরও হোশ ঠিকানে লাগানে কে লিয়ে ব্রিগেডের মাঠে গোটা পশ্চিমবঙ্গ একসাথে এসে তারা শপথ নেবে। কি অবস্থা আজ মেটিয়া বুরুজের? কি কমরেডরা বলছেন যে আমরা যারা এতদিন অন্যদেরকে আমাদের বাড়িতে, আমাদের কারখানায় কাজ দিতাম, আজকে আমাদেরকে হয় টোটো চালাতে হচ্ছে, নইলে আমাদেরকে কাজের খোঁজে বাইরে চলে যেতে হচ্ছে। কবে থেকে হলো মেটিয়া বুরুজে এই জায়গা? কে বলছে যে মমতা ব্যানার্জি একটা কারখানা খুলতে পারেনি বা খোলেনি? কে বলছে যে এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার এরা চাকরি বিক্রি করেছে? কে বলছে যে গোটা দেশের সরকার একটার পর একটা কারখানাকে বেসরকারিকরণ করেছে, হয় বেচে দিয়েছে নইলে লিজে দিয়েছে? আরে করেছে, বেচেছে, খোলেনি। असल में वो लोग कर नहीं पाएंगे। তাদের যা এজেন্ডা, সেই এজেন্ডার সাথে কারখানা খোলা, ওদের যা এজেন্ডা সেই এজেন্ডার সাথে চাকরি দেওয়া, ওদের যা নীতি সেই নীতির সাথে মানুষকে দুবেলা খেতে দেবার কোনো পলিসির কথা নেই। इसीलिए हम लोग बोलते हैं कि तृणमूल और भाजपा का नीति और आदर्श वो कुत्ता मोटा हो जाने से शेर नहीं बनता। इसी तरह তৃণমূল আর বিজেপির নীতি আর আদর্শকে মানুষের বেঁচে থাকার নীতি আর আদর্শ নয়।